আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের সপ্তাহের শেষ কার্য দিবস এবং সপ্তাহের শেষ কার্য দিবস বলতে আগামী দুই দিন বন্ধ আছে, পুজোর বন্ধ। সেই হিসাবে সপ্তাহের আজকে শেষ কার্য দিবস। আজকের আলহামদুলিল্লাহ লেনদেনের চিত্রটা গতকালকের চেয়েও একশো কোটি টাকা বেশি, এটা পজিটিভ। ইন্ডেক্সও প্লাস, সেটাও পজিটিভ। এবং আপনারা দেখছেন যে আজকে অনেকগুলো সেক্টরেরই, ব্যাংক সেক্টর, তারপরে ইন্স্যুরেন্স সেক্টর, ব্যাংক সেক্টরের কারণে ভলিউমটা বেশ ভালো হয়েছে এবং সেই সাথে ফাইন্যান্স সেক্টরেরও কিছু মুভমেন্ট দেখা গিয়েছে। এদিকে আছে লাইফ লাইফ সেক্টরেরও ভলিউম আজকে বেশ হয়েছে, তারপরে টেক্সটাইল হয়েছে, ফার্মাসিউটিক্যাল হয়েছে, তারপরে ব্যাংক। এদিকে গেনারের তালিকায় ব্যাংক সেক্টরের গেনারটা বেশি। আপনারা দেখেছেন অনেকগুলো ব্যাংকই হল্ট হয়েছে, যেমন আইএফআইসি সহ জিআইবি, ছোটখাটো যে শেয়ারগুলো দীর্ঘদিন যাবৎ পতনের মধ্যেই ছিল, সেই শেয়ারগুলো মোটামুটি ব্যাংকের স্টকগুলো পাঁচটি যে পাঁচটি দুর্বল ব্যাংক ছিল সেই সাথে অন্যান্য ব্যাংকেরও একটা মুভমেন্ট হয়েছে। পাঁচটি ব্যাংকের মুভমেন্টটা বেশ কয়েকদিন যাবতে ছিল এবং অ্যাকচুয়ালি যেখান থেকে ফলিং করেছে বা ডাউন হয়েছে সেই জায়গা পর্যন্ত যাওয়া আরও অনেক সময়ের ব্যাপার। তবুও যতটুকুই হয়েছে মানুষের আহাজারি ছিল, সেখান থেকে কিছুটা হলেও প্রশান্তি এসেছে মানুষের মনে। লেনদেনের শীর্ষে আজকে ছিল লাইফ সেক্টর, দ্বিতীয় টেক্সটাইল, তৃতীয় ফার্মাসিউটিক্যাল। টেক্সটাইলের আরও কিছু প্লে রোল আমরা দেখবো ইনশাল্লাহ, এবং ফার্মাসিউটিক্যাল কন্টিনিউয়াসলি আছে আপ অ্যান্ড ডাউনের মধ্যে এবং ভলিউমের দিক থেকে ব্যাংকটা অনেক পিছিয়ে গেছে, তবে আশা করছি সামনের দিকে ধীরে ধীরে ব্যাংকেরও পজিশন আসবে। আচ্ছা, আমরা আজকের যে পজিশন দেখলাম যে লেনদেনের ধারাবাহিকতাটা যে বৃদ্ধি, এটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে ভালো, কিন্তু ইন্ডেক্স কি বলে বা গ্রাফ চার্ট কি বলে, ক্যান্ডেল কি বলে, সেটা আমাদের দেখার বিষয়। আলহামদুলিল্লাহ আজকের ক্যান্ডেলটা যদিও উপরের শ্যাডো বেশি, যদিও আজকে প্লাস, কিন্তু উপরের শ্যাডোটা বেশি এবং মুভিং অ্যাভারেজটা ক্রস করেও আবারও নিচে চলে আসছে, ক্লোজটা নিচে দিয়েছে। আপনারা জানেন যে গতকালকের যে ক্যান্ডেলটা ছিল তার আগের দিনের ক্যান্ডেল, বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা, না রোববারের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা অত্যন্ত দুর্বল একটা ক্যান্ডেল ছিল। কিন্তু আপনাদেরকে যেটা বলেছিলাম যে এই যে এইখানের যে চিত্রটা ছিল, প্রিভিয়াস উইকের যে চিত্রটা ছিল, সেটার অনেকটা সিমিলারিটি আছে। তো আপনাদেরকে বলেছি যে পাঁচ হাজার চারশো সাতাশি ক্রস না করা পর্যন্ত উপরের চিন্তা আপাতত করা যাচ্ছে না, এইখানের মধ্যেই হয়তো সাইডওয়েজ খেলতেছে। এখন আজকে মাসের শেষ হিসাবের শেষ দিন ছিল এবং গত দুই দিন প্লাস ছিল, গতকালকে আর আজকে। গতকালকে চেয়ে আজকে একটু ভালোই পজিশন ছিল। এই ধারাবাহিকতাটা আরো আমাদেরকে রোববারে অবজার্ভ করতে হবে। এখন রোববারের অবজার্ভের মধ্যে আজকের যে ক্যান্ডেলটা, একটু ক্যান্ডেল পর্যালোচনা করি, আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে ক্যান্ডেলটার উপরে শ্যাডো হলেও মানে ফিফটি ফিফটি অবস্থানে আছে, ফিফটি ফিফটি অবস্থানে আছে, সিক্সটি ফর্টি অবস্থানে আছে। যদি আমি হিসাব করি, ক্যালকুলেশন করি, তাহলে মোটামুটি সিক্সটি সিক্সটি না ফিফটি ফাইভ ফর্টি ফাইভ এরকম আছে। তারপরে একটু মোটামুটি কিছুটা আশ্বস্ত হওয়া যায় যে না, মোটামুটি একটু ভালো অবস্থানে আছে। যে বিষয়টা একটু দেখতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফিফটিন মিনিটসের আজকের লেনদেনের ফিফটিন মিনিটসের একটু হিসাবটা আমরা দেখব। সে ফিফটিন মিনিটসে কি করা হয়েছে বা কি ছিল বাজারের, সেই জিনিসটা চিত্রটা একটু দেখতে চাচ্ছি। ফিফটিন মিনিটসের মধ্যে শুরুতে আজকে যদি আমি আজকে যে তারিখটা হিসাব করি, এখান থেকে প্রথমে বেশ ভালোই বাই ছিল, এই বাইয়ের পরে একটু পনেরো মিনিট বাই ছিল সর্বপ্রথম যে পনেরো মিনিট, এরপরে পনেরো পনেরো তিরিশ মিনিট সেলের একটু, মানে সেল বলতে প্রফিট টেকিং এর একটা প্রবণতা দেখা দিয়েছে। কিন্তু পরবর্তীতে বেশ ভালো সময়ে আমি যদি ক্যালকুলেশন করি বারোটা পনেরো মিনিট পর্যন্ত একটা বাই মোডে ছিল। বাই মোডে থাকার পরে সেল এবং বাই, তার মানে বোঝা যায় যে কিছুটা বাইর মধ্যে বেশি আছে। লাস্ট মোমেন্টে আপনারা জানেন যে অ্যাডজাস্টমেন্ট থাকে, সেখানে একটু সেল প্রেশার থাকে, অনেকে নিটিং করেন, সেই জায়গা থেকে হয়তো একটু স্লো আছে। তো এতে আমরা যদি ফিফটিন মিনিটসের হিসাবটা যদি দেখি তাহলে বোঝা যাচ্ছে যে আজকে কিছু বাই হয়েছে। কেন বাই হয়েছে সেটাও বলি যে আপনারা দেখেছেন যে গত বৃহস্পতিবারের যেটা হয়েছে থার্ড ডে প্রফিট টেকিং হয়েছে, সেই জায়গা থেকে ওই কিছু টাকা এদিকে ইনভলভ হয়েছে। তো আজকে সকাল থেকে মোটামুটি বাই প্রেশার ছিল, ভালোই ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এসে কিছু প্রফিট টেকিং বা অ্যাডজাস্টমেন্ট ছিল, সেই অ্যাডজাস্টমেন্টটা হয়েছে। তো সেই তুলনায় যদি আমি ধরি ফিফটিন মিনিটস চার্টে দেখা যাচ্ছে যে একটু ডাউন ট্রেন্ড আছে, কিন্তু আমরা যদি ডে চার্টটা দেখি তাহলে মোটামুটি ভালো অবস্থানে আছে। ক্যান্ডেলটাও বেশ ভালো, উপরের দিকে শ্যাডো মোটামুটি ধরা যায় যে সিক্সটি ফর্টি আছে, সেখান থেকে হিস্টোগ্রামের বাট কিছুটা হালকা হয়ে আসছে এবং আরএসআইটাও একটু মুভমেন্ট উপর দিকে আছে। আপনারা দেখেছেন যে এমএসিডির যেই সুতা বা যেটাকে এমএসিডির রেখা বলি, এই রেখাটাও ধীরে ধীরে ক্লোজ হয়ে আসছে, রেডটা নিচে আসতেছে আর গ্রিনটা উপর দিকে যাচ্ছে, সবুজটা উপরের দিকে যাচ্ছে। আরেকটু যদি বিশ্লেষণ করি তাহলে ওয়ান আওয়ারের যদি চার্টটা দেখি তাও একটু আরেকটু ধারণা আমরা নিতে পারি ওয়ান আওয়ারের। হ্যাঁ, ওয়ান আওয়ারের চার্টটাও যদি দেখি আজকে ওয়ান আওয়ারের চার্টটা ঠিক উনত্রিশ তিরিশ, এই যে তিরিশের। আচ্ছা, এইখানে একটা বিষয় লক্ষণীয়, ওয়ান আওয়ার চার্টে দেখা যাচ্ছে এখানে একটা গ্যাপ সৃষ্টি আছে করেছে। ওয়ান আওয়ার চার্টে উপর থেকে ট্রেডটা করেছে এবং উপরে রেখেছে, এবং লাস্টের ক্যান্ডেলটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল করেছে ওয়ান আওয়ার চার্টে। তো এইখানেও মোটামুটি একটা সেল বাই অলমোস্ট সিমিলার। এইখানে যখন ডোজিটা করেছে তখনই একটু সেল চলে আসছে, এটা ওয়ান আওয়ার সিস্টেম অনুযায়ী। তো সেই হিসাবে ঠিক আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে দেখুন যে যদি স্টকের আলোচনা করি, ব্যাংকগুলোই ব্যাংকগুলো দিয়ে বাজারটাকে বেশ ধরে রেখেছে এবং দুর্বল ব্যাংক বা দুর্বল ফাইন্যান্স যেগুলো ছিল সেগুলো দিয়ে কিছুটা আপ করে রাখা হয়েছে। আর ভলিউমের দিকে আমরা একটু ফলো যদি করি, ভলিউমটা তাও ব্যাংকের দিকে ডোমিনেন্সটা বেশ ভালো একটা গ্যাপ হয়েছে, ডোমিনেন্সটা একটু আলোচনায় এনেছিলাম। তারপরে এদিকে আছে সাপোর্ট, তো এটা জানেন যে এটা বেশ উপরে চলে গেছে এবং যে ক্যান্ডেল করেছে এটা উপরের যে ক্যান্ডেলটা করেছে এটাকে যেটা বলে ইনভার্টেড হ্যামার, এটাও ইনভার্টেড হ্যামার উল্টাটা এইদিকে এখনো পর্যন্ত কিছু লক্ষণ আছে এটার, কিন্তু সাপ্লাই জোনটা আমরা যদি দেখি, সাপ্লাই জোনটা অনেক প্রিভিয়াস হিস্ট্রি, সেই প্রিভিয়াস হিস্ট্রিতে কি আছে, কোথায় সেলটা আছে সেটা একটু দেখব। অনেক পিছনের, সতেরো আঠারো, ওরে বাবারে অনেক পিছনে। তো এখনো পর্যন্ত আরো কিছু চৌচল্লিশ চৌচল্লিশের দিকে আরো কিছু লক্ষণ দেখা যাচ্ছে, চৌচল্লিশ পঁয়তাল্লিশের দিকে, বিয়াল্লিশ, এটা ওভার প্রাইসে প্রাইসিং হয়ে আছে। তো এখন এই জিনিসটা ভিন্ন একটা বিষয়, যেহেতু সাপোর্টের একটা বন্ধ কোম্পানির থেকে খুলে আসছে। হ্যাঁ, এইদিকে এই যে এখনো পর্যন্ত আটচল্লিশ পঞ্চাশের দিকে সাপ্লাই আছে, ওই টার্গেটটাই সম্ভবত ফিল আপ করার জন্য সে ক্রেজি হয়েছে। আরেকটা বিষয় বলি যে সূত্র অনুযায়ী সতেরো টাকা তার ভলিউম লোয়েস্ট প্রাইস ছিল সতেরো টাকা দশ পয়সা, তো তিন সতেরো একান্ন, একান্ন যদি হিসাব করি তাহলে এটা আরো উপরের দিকে এই একান্ন বাউন্ন টাকার দিকে পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি এখনো আছে, যেহেতু সে ডাবল ক্রস করে ফেলেছে, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন। তো সেই জায়গায় ডাবল ক্রস করেও ডাবল বা আড়াই গুণ করার পরে যেহেতু তার উপরে অবস্থান করেছে, এখনো পর্যন্ত একান্ন পর্যন্ত একটা হিসাব মিলে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বিশ্লেষণ। বাকিটা আজকে লাইভে অবশ্য আপনাদেরকে চার্ট সম্পর্কে বোঝাবো আর কিছু ক্যান্ডেলের হিসাব বোঝাবো, শেখাবো, সেই নিয়তেই অলরেডি আগে পোস্ট করে রেখেছি। একমিপিএলটা একটা গ্যাপ, ছোটখাটো একটা গ্যাপ হয়ে গেছে, ম্যাচিউর ডেটে অনেকে প্রফিট নিয়েছে। আর এমএল ডাইং বলেন বা অন্যান্য যেগুলো আছে এগুলো ধীরে ধীরে আরো কিছু প্লে হবে, এরকম একটা মনোভাব দেখা যাচ্ছে। ভ্যালুর দিক থেকেও প্রগতি লাইফটা ওভার প্রাইসিং এ চলে গেছে।
ভ্যালুর দিকে বিএসসিটা কোনোভাবে দাঁড়াতে পারছে না বা সেল প্রেশার আসছে, তো তারপরেও আশা করা যায় ভালো হবে, এদিকে আরো ভালো হবে। আচ্ছা, লুজারের দিকে কি আছে? জিকিউ বলপেন, আপনারা জানেন যে এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, এটাকে এখন আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে। তাল্লু নো ডিভিডেন্ড দিয়েছে, যার কারণে কিছুটা মাইনাসে আছে। আর বাকিগুলো অনেকগুলো যেগুলো দুর্বল কোম্পানি সেগুলোর অবস্থানে আছে। যাই হোক, বাকি বিস্তারিত আলোচনা হবে লাইভে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।